প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো একটা স্পেশাল লাচ্ছা সেমাই রেসিপি। এখানে আমি 200 গ্রাম লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি, অর্থাৎ এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। একটা কনডেন্স মিল্কের হাফ কোটা আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে লাগবে আমার কিছু বাদাম, কিশমিশ, 3টা দারচিনি, 5টা এলাচ। বাদামগুলো আমি একটু ভেঙে নিয়েছি। এখানে দু ধরনের বাদাম নিয়েছি, চীনা বাদাম ও কাঠবাদাম। মূল রান্নায় চলে আসলাম। 0.75 কাপ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হলে এখানে দারচিনি এলাচটা দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেব। এরপর কিশমিশ বাদামগুলো দিয়ে দেব। আবার একটু ভেজে নেব। কিশমিশগুলো ফুলে উঠলে বুঝে যাব যে ভাজা হয়ে গেছে। কিশমিশগুলো আমার ফুলে উঠেছে। এখন আমি সেমাইটা দিয়ে দেব। চুলার আঁচটা একেবারে লোতে থাকবে, তা না হলে পুড়ে যাওয়ার ভয় আছে। ভালো করে ভেজে নেব। সেমাইটা আমি নাড়তে থাকবো হালকা লাল না হওয়া পর্যন্ত, মুচমুচে হবে। এখন আমি 0.75 কাপ নারিকেল গুঁড়া দিয়ে দিলাম। আরও একটু ভেজে নেব। খুব খেয়াল রেখে ভাজতে হবে, নিচে যাতে না লেগে যায়। 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। মিশিয়ে নেব ভালো করে। এখন কনডেন্স মিল্কটা দিয়ে দেব। চিনি আর দেয়া লাগবে না, কারণ এতে প্রচুর পরিমাণে মিষ্টি থাকে। ভালো করে মিশাব, খুব দ্রুত হাতে মিশাতে হবে। যতক্ষণ পর্যন্ত আঠালো ভাব না আসে ততক্ষণ পর্যন্ত আমার নাড়তে হবে। সেমাইটা আমার আঠালো ভাব চলে আসছে। আমি এখন নামিয়ে নেব। নামিয়ে দ্রুত হাতে গরম থাকতে থাকতে একটা শেপ দিয়ে নেব। আপনার ইচ্ছা হলে যে কোনো শেপ দিতে পারেন, আমি লাভ শেপটাই দিয়ে নিলাম। সেমাইটা আমার হয়ে গেছে। দর্শক, ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।